মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিজে দাদা রে ভাই।
সোমবার সকালে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক সিভিক ভলেন্টিয়ার সহ সাত জনের। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। শ্রাবণের শেষ সোমবার সকালে মৃত্যু হয়েছে পুণ্যার্থীদের। এদিন সকালে ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন বাগডোগরার মুনি চা বাগান সংলগ্ন হাউদিজোতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনায় মৃত্যু হয়েছে বাগডোগরার তারবান্ধার বাসিন্দা সিভিক ভলেন্টিয়ার প্রহ্লাদ রায়, গোকুল জোতের বাসিন্দা গোবিন্দ সিংহ, অমলেশ চৌধুরী, কনক বর্মন, প্রণব রায় ও পদকান্ত রায়ের। পাশাপাশি মৃত্যু হয়েছে সিকিমের এক বাসিন্দার। তার নাম ও পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। এছাড়াও ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। ঘটনার পর পুলিশ মৃত ও আহতদের স্থানীয়দের সহযোগিতায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিজে দাদা রে ভাই। কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাওয়াখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়। আমি আর এখানে করি জল ঢালতে যাচ্ছে সকালবেলায়।
হুম
আর একটা ভাই আদিবাসী ভাই, তারা দুইটা ছোট ছোট ছেলে,
হুম আর ও যারা মারা গেছে ওরা সবাই সামনে ছিল?
ওরা সামনে ছিল।
আচ্ছা, যারা মারা গেছে ওদের কে কে কার কি আত্মীয় হয়?
এক গ্রামের লোক, আমরা বাইরের লোক জায়গার না, এক গ্রামের লোক।
আচ্ছা, গ্রামের লোক। হ্যাঁ, তো যারা যারা মারা গেছে তা তারা নিজেদের মধ্যে কি সম্পর্ক ওদের?
এরা যেরকম আমার ছেলে মারা গেছে, একটা কনক বর্মন, কনক বর্মন, হ্যাঁ
হ্যাঁ, তোমার তোমার ছেলের নাম কি? প্রহ্লাদ বর্মন, কনক বর্মন তোমার ছেলের নাম। তো তোমার
উনিও ছিলেন।
আমিও ছিল।
তোমার তোমার ছেলে তোমার সামনেই এরকম অ্যাক্সিডেন্টে মারা গেল মারা গেল গাড়িটা খুব জোরে ছিল?
অ্যাক্সিডেন্ট আমার সামনেই হইল, খুব স্পিড গাড়িটা ছিল।
তো ওই ওই গাড়িতেও কি বোলবমের লোক ছিল?
ও গাড়িটা তো বলমাই লোক ছিল, ওর ড্রেস পরানো লোক ছিল,
বল ওরা বোলবমের ড্রেস পরা ছিল। তার মধ্যে কি মহিলা টহিলা কেউ ছিল ওদের মধ্যে?
মহিলা ছিল না, সবাই পুরুষ।
সব পুরুষ ছিল, সবাই পুরুষ ছিল। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর ফার্স্টে তোমাদেরকে কে কে উঠা উঠা উদ্ধার করতে আসলো?
কেউ উদ্ধার করতে আসেনি।
তো তোমরা কি করলে অ্যাক্সিডেন্ট হওয়ার পর কি করলে?
আমরা যে এই চারজন ছিলাম, যে এই চার পাঁচজন যে ছিলাম, যে দেখতেছি তো ওপেন ডেট হয়ে গেল, যার কাছে যাচ্ছি সেই ডেট, যার কাছে যাচ্ছি সবাই ডেট।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, তার কি করবো, তা কান্নাকাটি করা শুরু করেছি আমরা, কি করবো, ছেলে মারা গেল, এখন করবো কি আমি, কাকে মারে আর গাড়িটাকে ধরে আর যা করবো কি।
তো তোমরা বাড়ি থেকে কখন বেরিয়েছো এরকম?
আমরা বাড়ি থেকে বাড়ি হয়েছি সাড়ে চারটার সময়।
তো তোমাদের যাওয়ার কোথায় প্ল্যান ছিল?
আমরা যাই প্লেন ছিল এই জঙ্গলি বাবা।
জঙ্গলি বাবা
আমরা ছিলাম ছয় ছয় পাঁচে এগারো জন, পিছনে আরও ছিল, আমরা লাইন করেই আসতেছি
রাস্তার সাইড দিয়েই যাচ্ছিল।
রাস্তার সাইড দিয়ে যাই
ও গাড়ি মানে রং সাইডে আসছিল না,
না, পিছন দিয়ে এসছে গাড়িটা।
একটাই গাড়ির মধ্যে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ।
আহ, যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে আহ, খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি আহ, তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর আহ, ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছেন।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন, আহত দুইজন আছে আমাদের এলাকার।
আর আহত? আর সিকিমের সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনও।
কি বিহার থেকে আসছিল?
বিহার থেকে, বাবাধাম থেকে।
বাবাধাম করে ফিরছিল,
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল ওরা। কি হবে তাহলে, মানে কোন- কোন গাড়ি,
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স হয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল। এটা এইভাবেই করেই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে এদের কি চিকিৎসার ব্যবস্থা?
না, চিকিৎসার আমরা সবসময়, আমরা মহকুমা, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন, আমরাও পাশে আছি, ওনাদের পরিবারের পাশে আমরা সবসময় থাকব, দেখব কি ব্যবস্থা করে দেওয়া যায়, ভালো ব্যবস্থা। আর ট্রিটমেন্টের যে আছেন ইনারা, এখন প্রিন্সিপাল সাহেব আসেননি এখনও, আসলেন ওনার সাথে কথা বলে ভালো একটা।
এদের কি একই পরিবারের তিনজন, অন্য একটা পরিবারের দুজন এরকম আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। দাদা বলুন না আপনি।
একই পরিবারে দুজন দুজন আছে দুজন
হ্যাঁ,
আর একটা পরিবারের তিনজন।
আছে এক এক পরিবারে তিনজন আছে, এক পরিবারে দুইজন,
এর আগে এই যে।
দুজন, আর কম বয়সের ছেলেরা, মানে এটা খুব খারাপ লাগছে, কম বয়স যেহেতু, যুব একদম ইয়াং ছেলেরা, আর দুজন এখনও ইনজোর্ড আছেন।
আর একটা পরিবারে একজন।
তো যাই হোক, আমরা ব্যবস্থা ভালো দেখছি কিভাবে ভালো ট্রিটমেন্ট করা যায়।
তা আবার বাবার একটাই করেছিল।
আর যারা মৃত্যু হয়ে গেছে ওদের তো আর ফিরিয়ে আনা যাবে না, ওনাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যাবে আমরা মহকুমার থেকে একদম সরাসরি আমরা সাহায্য করব ওনাদের।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.